গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি হসপিটাল থেকে শুরু করেছি। তো দেখেছিলে কালকে আমার মা অসুস্থ ছিল, তো হঠাৎ করে আমার মাকে অ্যাডমিট করতে হয়েছে, কারণ আমার মার সুগার পেশেন্ট। তো সুগার প্রচণ্ডই হাই হয়ে গিয়েছিল, একদম 700 অবধি সুগার চলে গিয়েছিল। তো তুরন্ত মানে অ্যাডমিট করতে হয়েছিল। তো আমি গিয়েছিলাম মানে আরেকটা হসপিটালে, তো মানে ওদেরই আরেকটা ব্রাঞ্চে আমি গিয়েছিলাম। তো অনেকটাই দূর, আধা ঘন্টার মতো রাস্তা। তো হঠাৎ করে আমার ফোন আসলো যে এরকম এরকম হয়েছে, তো তাড়াতাড়ি আসতে। তো আমি তুরন্ত চলে এসেছি। তো তাড়াতাড়ি চলে এসেছি, এসেও তারপর আমি দেখি এরকম অবস্থা। তো রাত্রিবেলা একদম একজন থাকতে হবে। তো আমি থেকেছিলাম 24 ঘন্টা আমি থেকেছিলাম, কারণ জানো যে বাবা নেই। বাবা যখন মারা গিয়েছিল তখন আমি ছোটো বলবো না, কারণ তখন আমার এত একটা ম্যাচিওর জিনিসটা মানে ছিল না। কিন্তু এখন তখন যদি ম্যাচিওর জিনিসটা মানে মনের মধ্যে একটা আকৃষ্ট থাকতো, তো তখন কিন্তু মানে বাবার শেষ যে যাওয়াটা সেটাও কিন্তু নিজের চোখে দেখতে পারতাম। ম্যাচিওর জিনিসটা ছিল না বলে মানে বাবার সাথে হসপিটাল থেকেছিলাম, মানে কিন্তু বাবা যখন শেষ যখন নিঃশ্বাসটা ত্যাগ করে তখন কিন্তু সাথে ছিলাম না। বুঝেছিলাম যে বাবা আর বাঁচবে না, কিন্তু একটা সন্তান তো, কিন্তু কখনো একটা সন্তান কিন্তু কখনোই নিজের মানে জিনিসটা বুঝতে পারছে, কিন্তু জিনিসটা কখনো মেনে নিতে পারছে না। কিন্তু আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। তো যদি বুঝতে পারতাম তো তাহলে তো এবার আমি মানে একটু তো ভয় লেগেছিল যে বাবা নেই, মাও যদি এরকম হয়ে যায় আমার লাইফটা কি। তো যেহেতু আমার বিয়েও হয়নি, তো বিয়ের কথা একটু চিন্তা করি না, কারণ যার কেউ নেই তার তো ভগবান অবশ্যই আছে। তো মানে একটু একটু ভয় লেগেছিলো। ভয়টা লাগার একটাই কারণ যে বাড়ি থেকে অনেকটাই দূরে আছি, তো মানে বাবা নেই, মানে একটা শরীরে এমনি অর্ধেকটা অঙ্গ নেই। 2 নম্বর মারও যদি কিছু হয়ে যায় তখন তো আরও টেনশন, কারণ বাবা যাওয়ার পর পুরোটা আগলেটা মাই রেখেছে। তো মা বাবার সম্বলটা কি সেটা তো মানে যারা হারিয়েছে একমাত্র তারাই বুঝো। তো বাবা হারা হয়ে আমি পুরো ডিপ্রেশন মানে পুরো ভেঙে গিয়েছি, তবুও সেটা আমি তো কাউকে তো বুঝতে দেই না, কিন্তু মনের কষ্ট তো মনে অবশ্যই আছে। তো দেখো, যাকে তোমাদের সাথে অনেকই কথা বললাম। তো এখন মা আমি রুমে গিয়েছিলাম, তো রুম থেকে স্নান টান করে হালকা একটু খাবার খেয়ে তা আমি চলে এসেছি। এসে দেখি মাকে খাবার দিয়েছে।
তো যেহেতু খাবার দিয়েছো, তো এটা খাওয়াতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু দ্বিতীয় দিন। তো প্রথম দিন মানে মেন্টালি এত ছিল না যে ব্লগ কী করবো, কারণ কেউ এটা তো আর কোনো আনন্দের বিষয় না। তো পরে ভাবলাম যে না, কিছু কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। তো মাকে আমি খাইয়ে দিয়েছিলাম, কারণ মার হাতে এক হাতে স্যালাইন আর এক হাতে প্রচণ্ড ইঞ্জেকশনের ব্যথা। আর দেখো, আগের দিন রাতে আমার ঘুম হয়নি, আমার চোখ পুরো মানে লেগে যাচ্ছে। যাও রুমে গিয়েছিলাম, তো হঠাৎ করে ফোন আসলো, তো শরীরটা অসুস্থ করেছে মা, তো আমি দৌড়ে চলে এসেছিলাম। তো আমি এক মুহূর্ত মাকে রেখে আমি যাইনি। আর নিজের শরীর যতই খারাপ থাকুক না কেন, তো চেষ্টা করেছিলাম আমি মায়ের একদম কাছে থাকবো। তো যাকগে, <coughs> তো দেখো তারপর আজ মা যেটাই খাচ্ছে এটাই কিন্তু সুগারটা বেড়ে যাচ্ছে। তো টানা 7 দিন আমি হসপিটাল মার সাথে ছিলাম। তো দেখো মাকে আমি এখন চা বিস্কিট খাইয়ে দিচ্ছি। তো আমি বলছি যে আমি ব্লগ করছি, তুমি খাও, এগুলি স্মৃতি হিসাবে থাকবে যে তুমি কখনো হসপিটাল ভর্তি ছিলে। তো ব্লগ মানে এটাই, মানে জীবনে ছোট ছোট হাসির মানে হাসির মুহূর্ত, দুঃখের মুহূর্ত আমরা কিন্তু সুন্দরভাবে শেয়ার করতে পারি। মানে এই জিনিসটাকে সোশ্যাল মিডিয়াটাকে অনেকে কিন্তু খারাপভাবে নেয়, অনেকে আবার ভালোভাবেই নেয়। তো আমি সবাইকেই বলবো এটাকে খারাপ দিকে না নিয়ে এটাকে সৎ পথে নিজের জীবনের সুন্দর মুহূর্তগুলি যাতে বন্দি করে রাখতে পারো সেইভাবে এটাকে কাজে লাগাও না কেন। যারা আমরা সেটাকে নেশাভাবে নিচ্ছি, যারা পেশাভাবে নিচ্ছ তাদেরটা তো অন্যরকম, কিন্তু অন্যরকম হলো আমি বলবো যে সব কিছু ঠিক রেখে নিজের আত্মসম্মানটা বজায় রেখেই সোশ্যাল মিডিয়ার পথে আমি মনে করব কাজ করা উচিত। কারণ বাজেভাবে বাজে থিঙ্কিংভাবে সমাজের মানুষ দু চোখে দুরকম কথা বলবে। বাজে থিঙ্কিংটা নিয়ে আমার দু পয়সা ইনকাম করার এই জিনিসটা আমি সায় দিই না। ইনকাম আমরা সবাই যেহেতু মনিটাইজ চ্যানেল, মানে যেহেতু এই পথে এসেছি আমরা সবাই কিছু না কিছু ইনকাম, কিন্তু ইনকামের কথা বাদ, আমরা এই লাইনে প্রথমে যদি মাথার ভিতরে আমরা ইনকাম জিনিসটা রাখি তাহলে কখনোই আমরা এই পথে সাকসেস পাবো না। মাথার মধ্যে একটা জিনিসই রাখতে হবে যে আমার জীবনের যে ছোট ছোট মুহূর্তগুলি আমি শেয়ার করে রাখবো। এই মুহূর্তগুলি যদি আমি শেয়ার করে রাখলাম আজকে থেকে 10 বছর পরে হলো, তাহলে আমি এই জিনিসগুলি কিন্তু দেখতে পারবো যে ওই দিন আমার হসপিটালে আমি এই মায়ের অসুস্থতার মধ্যে আমি এই জিনিসগুলি আমি করেছিলাম। তো যাকগে, মা যখন অসুস্থ হয়েছিল তখন মানে কেউ অসুস্থ হলে কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করে মাকে ভালো করা দরকার। কিন্তু সত্যি কথা, আমার বাবা মারা যাওয়ার পরে আমি অসুস্থ হই বা আমার মা অসুস্থ হয়, আমি যদি অসুস্থ হই তখন আমি আমার বাবার কাছে একটা কথাই বলি যে বাবা, তুমি যেটা ভালো চাইবে সেটাই করবে, আমি ছাড়া আমার মার কিন্তু কেউ নেই, এই জিনিসটা মাথায় রেখো। মা যদি অসুস্থ হয় তখন আমি এটাই বলি যে মা ছাড়া কিন্তু আমার কেউ নেই, তুমি কিন্তু সবটা দেখো। তো তখন আর ভগবানকে বলি না, তখন কিন্তু বাবাকে বলি, কারণ আমি বিশ্বাস করি আমার বাবা আমার সব সময় আশেপাশে আছে। ওনার আশীর্বাদ ছাড়া আমি হয়তো বা এই পথ অবধি যেতে পারতাম না। তো দেখো, হসপিটালের থেকে খিদে তো পাচ্ছিলো, কারণ একদম সকালে ভাত খেয়েছি, তো দুপুরে আর কিছু খাইনি। তো <coughs> তার জন্য আমি একটা কলা খেয়ে নিয়েছিলাম। তো মানে মার তো কলা ভীষণই ফেভারিট, তার সুগারের জন্য কলা হয়েছে একদম বিষ, বিষ জাতীয় ফল হলো সুগারের জন্য কলা। তা আমি দেখে দেখেই বলছিলাম যে খাবে বলো। আর এই সাগর কলাগুলি আমার খেতে এত ভালো লাগে, মানে কি বলবো। তো দেখো, এই বক্সটা করে কিন্তু লাঞ্চ দেয় বা ডিনার দেয়, ব্রেকফাস্ট দেয়, আবার বক্সটা আবার একটু পরে আবার নিয়েও যায়। আর দেখো এখানে কত কিছু, এত সব কিন্তু দেখছো তো, সব কিন্তু ওষুধ। আর দেখো কত মোটা একটা ইঞ্জেকশন দিয়ে হাতের মধ্যে কিন্তু লাগানো হয়েছে, এটা দিয়েই সব মানে সবটা সুগার কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। আর এই বক্সটা তোমাদের এখন খুলে দেখাই, এই বক্সটার মধ্যে কত কিছু দেখো, বিস্কিট কত রকমের। অ্যাকচুয়ালি বিস্কুটগুলি মার জন্য এনেছিলাম, তারপরে ডক্টর বললো যে ওদের মানে খাওয়া ছাড়া, মানে হসপিটালের খাওয়া ছাড়া বাইরের একটা কিছু খেতে পারবে না। তো তার জন্য আর কী করবো, বিস্কুটগুলো আমি খেয়েছি, পরে আবার যেগুলো ছিল এগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছি, আর আনিনি। আর ওই যে আন্টিটা দেখছো, আন্টিটার বাড়ি কিন্তু বাংলাদেশে। আন্টিটা খুব ভালো, আন্টিটার একটা ছেলে আছে যেদিন তার দাদা বলে ডাকতাম, দাদাটাও খুব ভালো। তো আন্টিটা বিকালে অ্যাডমিট হয়েছিল, মা যেদিন অ্যাডমিট হয়েছে আন্টিটা বিকালে অ্যাডমিট হয়েছিল, আর মা হয়েছিল সকালে, কিন্তু ছুটি হয়েছিল আন্টিটার হয়েছিল সকালে, আর আমাদের হয়েছিল বিকালে, একই দিনে হয়েছিল। তো আন্টিটা থাকায় মোটামুটি বন্ডিংটা ভালোই ছিল। আর দেখো 9টা 54 বাজে, মোটামুটি এখন মোটামুটি সবাই ঘুমের পথে, কারণ ওদের 8টার দিকে ব্রেক, মানে 8টার দিকে লাঞ্চটা সরি ডিনারটা দেওয়া হয়। তো তারপর ঘুমের ওষুধ খেয়ে সব মানে সব পেশেন্টকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। আর দেখো রাত্রেবেলা সবাইকে হোয়াইট ড্রেস পরে রাখে না, আর সবাইকে রাত্রেবেলা এরকম হোয়াইট ড্রেস পরে তো সবাই এলোমেলো হাঁটে, কতক্ষণ আর বেডের মধ্যে শুয়ে থাকবে। তো দেখো এটা দেখে তো ফার্স্ট দিন আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। আর দেখো বন্ধুরা 11টা বাজার 1 মিনিট বাকি, আমার চোখে এখনও ঘুম নেই। অ্যাকচুয়ালি হসপিটালে আমার মানে এত টেনশান এত এটান ছিল, একটা ডিম বুঝতেই পারছো। আর মা এখানে ঘুমাচ্ছে আর আমি কিন্তু ঘুমাচ্ছি নিচে।
তো একটু তো মানে মন মানসিকতা এতটা ভালো নয়, ঘুম আসছে না, একটা টেনশন যে আমার যদি ঘুম লেগে যায় কী হবে। কিন্তু এখানে একটা হসপিটালের একটা ভালো জিনিস কি, তা আমি কিন্তু বারবার তোমাদের টাইম দেখাচ্ছি, রাত্র 2টা কত বাজে, তো আমি ঘুমাইনি, কারণ বারবার সুগার মাপছে আর বারবার আমি ওদেরকে জিজ্ঞাসা করছি এখন কত, এখন কত। আর ওদের হসপিটালে একটা জিনিস ভালো লেগেছে, আধ ঘন্টা পর পর প্রেশার মাপছে, আধ ঘন্টা পর পর সুগারের তার মাপছে। দেখো মাও কিন্তু আবার উঠে বসে গেল। তো যেখানে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের ম্যাক্সিমাম হসপিটালেই, গভর্নমেন্ট হসপিটালের মধ্যে কিন্তু 9টা বাজলে সবাই কিন্তু ঘুমিয়ে যায়, এটার মধ্যে কিন্তু আবার অন্যরকম। তো এটার মধ্যে কিন্তু বন্ধুরা 24 ঘন্টা কিন্তু ছিল। তো দেখো আমি কিন্তু তোমাদের কিন্তু আবার কিন্তু এটাও কিন্তু দেখাচ্ছি, এই দেখো নার্স, রাত্র বাজে 2টা 12, এটার মধ্যেও কিন্তু নার্স কিন্তু এসেছে। তো মা তো ঘুমিয়ে আছে, রাত বাজে 2টা এতটা। তো তারপর দেখো পরের দিন সকাল হয়ে গেল। তো মাঝখানে 2টার পরে আমি একটু ঘুমিয়েছিলাম। তো এখন আমি চলে যাব রুমে। তো রুমে গিয়ে স্নান টান করে আসবো। আর মাকে ব্রেকফাস্ট দিয়েছে, তো ব্রেকফাস্টে দুধ আর একটা স্যান্ডউইচ দিয়েছে, আর স্যান্ডউইচটা খুব টেস্টি ছিল। মা, সরি স্যান্ডউইচ না, এটা ইডলি ছিল। স্যান্ডউইচটা বিকালে দিয়েছিল, সকালবেলা ইডলি দিয়েছিল, কোনো সাউথ ইন্ডিয়ান খাবার। আর <coughs> অনেকগুলি ইডলি দিয়েছিল, সাম্বার দিয়েছিল, 5 রকমের তরকারি দিয়েছিল। আর ওদের তরকারিগুলোতে এত বাজে স্মেল, মানে কি বলবো। তো মাকে এটা খাইয়ে তা আমি চলে এসেছিলাম রুমে। তো রুমে এসে জাস্ট একটু স্নান করেছিলাম, স্নানটা করে ঘুমাইনি, স্নানটা করে খাবো, খেয়ে আবার চলে যাব। এই হসপিটালে 7 দিন আমার ঘুম কিন্তু ছিল মাত্র 2 ঘন্টা, 3টা থেকে 5টা। কারণ 5টার সময় আবার সবাইকে উঠতে হয়, কারণ পেশেন্টের বেড কাভারগুলি চেঞ্জ করে, পেশেন্টকে স্নান করিয়ে দেয়। মানে ওদের পরিষেবা এত ভালো ছিল, যে পরিষেবা আমাদের ত্রিপুরা রাজ্যে নেই। আমাদের ত্রিপুরা রাজ্যে তো ম্যাক্সিমাম 9টার মধ্যে ঘুমিয়ে যায়। প্রতিদিন বেডও আমি ক্লিন করতে দেখিনি, কারণ এটাও তো একটা গভর্নমেন্ট হসপিটাল, আমাদের ত্রিপুরা রাজ্য গভর্নমেন্ট হসপিটালের কথাই বলছি। তো বেডও ক্লিন করতে দেখিনি, রুগীকে স্নান করিয়ে দিতেও আমি দেখিনি, কারণ যেটার মধ্যে আর বারবার প্রেশার মাপতে আমি কখনো দেখিনি। তো কারণ আমি আমার বাবার সময় ছিলাম, তো প্রাইভেট হসপিটালের মধ্যে আমি তো ঢুকতে পারিনি ভিতরে, তো প্রাইভেট হসপিটালের পরিষেবা আমি বলতে পারবো না, কিন্তু গভর্নমেন্ট হসপিটালে আমি 2 দিন ছিলাম আমার বাবার সাথে, তখন আমি দেখেছি আমার পরিষেবা আমার এত একটা ভালো লাগেনি। তো গভর্নমেন্ট হসপিটালের পরিষেবা আমার একদম, আমাদের ত্রিপুরা রাজ্যের মেডিকেল ব্যবস্থা একদমই বাজে। তো ওই হসপিটালের ব্যবস্থা অনেকই ভালো ছিল। মানে যদি আমার মা যদি ত্রিপুরা রাজ্যে যদি থাকতো তো আমার মা তো মরে যেত। তো যাক, কপাল তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে তো মাকে তো আমি ফিরিয়ে আনতে পেরেছি, আমার এটাই ভাগ্য ভালো। মানে খুবই টেনশন ছিল বাড়ির মধ্যে, বাড়ির লোকেরও খুব টেনশন করছিলো যে কী হবে, সবাই আমার ফিউচারটা নিয়ে চিন্তা করছিল।
যেহেতু বাবা নেই, ভাই নেই, তো কী হবে? তো যাকগে, ঠাকুরের আশীর্বাদে, আমার বাবার আশীর্বাদে আমি মাকে সুস্থভাবে তোমাদের রিটার্নে ফিরিয়ে আনলাম। তো ওদের এই হসপিটালটার মানে ভিডিওটা এই জন্যই করলাম, মানে ওদের পরিষেবাটা এত ভালো, মানে কী বলবো, মানে আজকে যদি ত্রিপুরা থাকতো, মানে কী সর্বনাশটা যে আমার হতো আমি নিজেও বুঝতে পারতাম না। তো যে সর্বনাশটা আমার বাবার ক্ষেত্রে হয়েছিল, যে আমার বাবারও সুগার ছিল, যেই সর্বনাশটার মধ্যে আমার বাবার সুগার না কমেই আমার বাবার মৃত্যুবরণ হয়, মানে অপারেশনটা করা ছিল, তারপর আমার বাবার মৃত্যুটা হয়েছিল। তো এটা যদি আমার বাবা বাইরে গিয়ে করতো, তাহলে আমার বাবার শেষ যাত্রা মানে মৃত্যুবরণটা আর করতে হয় না। তো বন্ধুরা, এইটাই বলবো, পরবর্তী ব্লগে আরও হসপিটালের আরও ভালো ভালো ফ্যাসিলিটি তোমাদের বলবো। তো বন্ধুরা, ব্লগটা আর বড় করবো না, ব্লগটা আমি এখানে শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।